পেছনে পরপর ঠাকুরের লাইন। উচ্চতাটা দেখো কতটা বড়। গোপাল পুজোর দ্বিতীয় দিনের শোভাযাত্রা। যে মন্দিরে পুজো হয়েছে সেই জায়গায় ছিল। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। তোমরা দেখছো শান্তিপুর স্বস্তিক আর আমি শুভজিৎ। আজকে দোল পঞ্চমী, কালকে পঞ্চম দোল। আজকে শান্তিপুরে গোপাল পুজো দ্বিতীয় দিনের শোভাযাত্রা বেরিয়েছে। যে বড় বড় গোপাল ঠাকুরগুলো হয় সেই ঠাকুরগুলো আজকে শান্তিপুরের রাজপথ পরিক্রমা করবে। তবে চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখছো তোমরা ফটকপাড়ার যে গোপাল পুজো হয়, বিরাট এই গোপালের উচ্চতা। ফটকপাড়ার gopal thakur ধীরে ধীরে এগিয়ে আসছে। উচ্চতাটা দেখো কতটা বড়, যে ড্রাইভারকে কতটুকু লাগছে। সামনাসামনি দেখলে বুঝতে পারতে যে শান্তিপুরে যে বড় বড় গোপাল ঠাকুরগুলো হয় কতটা উচ্চতার। খুব সুন্দর লাগছে ফটকপাড়ার gopal thakur. এই দেখো ঠাকুরের মুখটা দেখছো তো, আর যে হাতের সন্দেশটা সেটাও অনেকটা বড় সাজানো আছে। দেখো ঠাকুরের গলায় হার, কানে, কপালে, খুব সুন্দর লাগে। দেখছো তোমরা চাঁদনি পাড়ার যে বিরাট গোপাল ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর চাঁদনি পাড়ার বিশাল উচ্চতার নাড়ু গোপাল। এই গোপাল ঠাকুরটি কোনো পাটার ওপর তৈরি হয় না, মাটির ওপর বাঁশ পুঁতে এই gopal thakur তৈরি করা হয়। পেছনে দেখছো পরপর ঠাকুর দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে সময় 10:30। দেখছো চাঁদনি পাড়ার বিরাট গোপাল শান্তিপুরের রাজপথে ধীরে ধীরে এগিয়ে চলেছে। দেখছো তোমরা YMSA ক্লাবের গোপাল পুজোর শোভাযাত্রা। পঞ্চাননতলায় YMS club তাদের এই সুবিশাল গোপাল মূর্তি নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে শান্তিপুরের রাজপথ দিয়ে। আজকে দোল পঞ্চমী, শান্তিপুরের যে বিখ্যাত গোপাল পুজো, আজকে তার দ্বিতীয় দিনের শোভাযাত্রা হচ্ছে। পরপর দেখছো ঠাকুর এগিয়ে আসছে।
দেখছো ধীরে গোপাল ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রথমে তাদের তাসা বাজনা ছিল, তারপরে ইংলিশ ব্যান্ড আছে। দারুণ লাগে। এই 4 দিন ঠাকুর মন্দিরে ছিল, আজকে শান্তিপুর নগর পরিক্রমা করে কালকে এই ঠাকুর বিসর্জন হবে। দেখছো ধীরে গোপাল। বন্ধুরা দেখছো তোমরা মদন গোপাল পাড়া বারোয়ারি তাদের গোপাল পুজোর শোভাযাত্রা নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। তাদের প্রথমে একটি টেটি আছে আলোকসজ্জা, তার পেছনে আছে একটা শান্তা, তার পেছনে আছে gopal thakur. আর এই যে দেখো পরপর ঠাকুর লাইনে চলে এসেছে। মদন গোপাল পাড়া বারোয়ারি তাদের যে গোপাল মূর্তি হাওদায় খুব সুন্দর লাগছে। কাছ থেকে দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দর গোপালের মুখ, নাড়ু গোপাল হামা দিয়ে আছে, অপূর্ব লাগছে। এই হাওদায় এই গোপাল আজকে গোটা শান্তিপুর পরিক্রমা করবে, দিয়ে কালকে বিসর্জন হবে। প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে কুটিরপাড়া ইয়ং স্টাফ তাদের gopal thakur শান্তিপুরের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। অনেক পুরনো তাদের এই পুজো। দেখছো কুটিরপাড়া ইয়ং স্টাফের বিশাল গোপাল মূর্তি। এইবার তাদের পুজো প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে। দেখছো তোমরা রথতলা তাদের gopal thakur, তাদের হাওদাটি সম্পূর্ণ লাইটে তাদের গোপাল ঠাকুরের শোভাযাত্রা নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। খুব সুন্দর তাদের ঠাকুরের এই মূর্তিটি। রাস্তায় ভিড় কেমন? আজকে দ্বিতীয় দিন, শান্তিপুরের যে শোভাযাত্রা প্রথম দিন হয় তখন তো অনেক ভিড় থাকে, আজকে দ্বিতীয় দিনে তুলনামূলক ভিড় অনেকটাই কম থাকে। দেখছো তোমরা গোসাইপাড়া একটি বাড়ির ঠাকুর এটি, পেছনে নাচ আছে মাথায় ঘোড়া নিয়ে, খুব সুন্দর এই নাচটা দেখো।
এই যে তাদের gopal thakur পুরো মোমবাতির আলোয় শান্তিপুর পরিক্রমা করবে। এই মোমবাতির ফানুসের আলো যা শান্তিপুর রাসে দেখা যায়। দেখছো তোমরা মিনি গোপাল মনসাতলা তাদের gopal thakur নিয়ে যাচ্ছে। খুব সুন্দর ছোট্ট হাওদার ওপর এই gopal thakur যাচ্ছে। দুই পাড়া বারোয়ারি তাদের 2025 সালের গোপাল পুজোর শোভাযাত্রা নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। খুব সুন্দর লাগছে। দেখছো তোমরা আরাধনা গোষ্ঠী তাদের গোপাল ঠাকুরের মূর্তিটি দেখো কি সুন্দর, বিগ্রহের আদলে এই মূর্তিটি তৈরি। আরাধনা গোষ্ঠী তাদের শোভাযাত্রা নিয়ে দাঁড়িয়ে আছে। এর পেছনে আছে বাড়ির ঠাকুর। খুব সুন্দর আরাধনা গোষ্ঠীর তাদের এই মূর্তিটি। ঠাকুর দেখো এখানে কিন্তু হামাগুড়ি দিয়ে নেই, ঠাকুরের এক পা সামনে তুলে আছে। খুব সুন্দর ছোট্ট হাওদার ওপর ছোট্ট এই gopal thakur. দেখছো তোমরা কলেজের সামনের gopal thakur, খুব সুন্দর তাদের এই বাজনাটা। এবছরের গোপাল পুজোর দ্বিতীয় দিনের শোভাযাত্রার এটাই শেষ ঠাকুর। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।